হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম যশোর কাচ্চি ভাই রেস্টুরেন্টে। স্ক্রিন লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের বাইরের দৃশ্যটা খুবই সুন্দর করে সাজানো। কাচ্চি ভাইয়ের যে লোগোটা এবং কাচ্চি ভাই লেখাটা খুবই সুন্দর করে বানানো এখানে। তো আমরা ভিতরে প্রবেশ করার আগে ভাবছিলাম বাইরে থেকে দু একটা ছবি তুলবো, তখন দেখে দুজন ভাই সেখানে ছবি তুলছিল। আমরা অবশ্য রাতে গেছিলাম, এই জন্য বেশি লেট করতে চাচ্ছিলাম না। যখন ভিতর প্রবেশ করলাম দেখলাম কোনো টেবিল ফাঁকা নাই, প্রত্যেকটা টেবিলে বুকিং দেওয়া আছে। তো আমরা টেবিলের জন্য ওয়েট করছিলাম। তারপর কিছুক্ষণ পরে আমরা একটা টেবিল পাই, তখন আমরা সেই টেবিলে বসে পড়ি এবং আমাদের সামনে আরও কিছু লোক ছিল যারা ওখানে আগে থেকে বসেছিল। আমরা তাদেরকে চিনতাম না, আমাদের অচেনা ছিল। তো তখন আমরা অর্ডার দিই, আমাদের অর্ডার কনফার্ম করে যায়। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন ভিতরটা কিন্তু অনেক সুন্দর এবং এখানে অনেক টাকা খরচ করে রেস্টুরেন্টটা করা হয়েছে, দেখলে বোঝা যাচ্ছে। এসির ব্যবস্থা আছে এখানে এবং রেস্টুরেন্টটা যেমন সুন্দর, এখানকার সার্ভিসটাও অনেক সুন্দর। আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না এখানকার সার্ভিসটা কতটা সুন্দর। এখানে প্রত্যেকটা জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, যেমন এখানে ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে এই যে কিচেন ঘর এখানেও পরিষ্কার পরিচ্ছন্ন। এই পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে খুবই ভালো লাগছিল। এবং এখন বাজে কিন্তু প্রায় প্রায় নয়টা, এখনও অনেক লোকের ভিড় এখানে জমে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা আসেননি অবশ্যই আসবেন, জায়গাটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং কমেন্ট করে জানাবেন জায়গাটি কেমন।